সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কক্ষপথ BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সময়টা যখন বিজ্ঞানের, তখন আশেপাশে ঘটে যাওয়া সব ঘটনাগুলোকে যুক্তি প্রমাণের ভিত্তিতে প্রমাণ অনিবার্য। নিরলস পরিশ্রমের মাধ্যমে বিজ্ঞানীরা কাজ করে চলছেন প্রতিটি ঘটনার মূল রহস্য উদ্ঘাটনে। বিজ্ঞানের সকল সম্ভাব্য কারণকে উপেক্ষা করে গুরুতর রহস্যকে ধারণ করে যুগের পর যুগ দাঁড়িয়ে রয়েছে এক বিশাল বন। নানা রকম অদ্ভুত ঘটনার ঘটনাস্থল এই বন। ঘটনাগুলোর বর্ণনা শুনে ঠিক সাধারণ বিষয় বলে মেনে নেওয়া যায় না, বরং কোনো এক অস্বাভাবিক বিষয়ের দিকেই যেন ইঙ্গিত করে। বিজ্ঞানীরা বছরের পর বছর বহু চেষ্টা করেও এর রহস্যের কোনো কুল কিনারা করতে পারেননি, যার ফলে অসংখ্য গাছগাছালিতে ঘেরা বনটি ওয়ার্ল্ডস মোস্ট হন্টেড ফরেস্ট হিসাবে পরিচিত হয়ে আসছে সকলের কাছে। রোমানিয়ার ট্রান্সিলভানিয়ায় অবস্থিত ক্লাজ নাপোকা শহরে হইয়াবাসিউ নামক একটি বন অবস্থিত। এই বনে প্রায়শ ঘটে যাওয়া বিভিন্ন অতিপ্রাকৃতিক ঘটনা বনটিকে ভৌতিক ও রহস্যময় করে রেখেছে। প্রায় আড়াইশো হেক্টর জায়গার উপর বনটি দাঁড়িয়ে রয়েছে। এই জঙ্গলকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গলও বলা হয়। এই জঙ্গলে যারা প্রবেশ করেন তারা আর কখনো ফিরে আসেন না। এই বনের গাছগুলোর আকৃতিও কিছুটা অস্বাভাবিক, কেমন যেন ডালে ডালে পেঁচানো সব গাছ। অশরীরী কোনো কিছুর উপস্থিতি, অদ্ভুত কিছুর আবির্ভাব, আলোর বলয় সহ এমন অনেক কিছুরই বর্ণনা পাওয়া যায় এলাকাবাসী এবং বন পরিদর্শনে আসা লোকদের কাছ থেকে। জঙ্গলে এমন এমন সব ঘটনা হয় যে একে ট্রান্সিলভেনিয়ার বারমুডা ট্রায়াঙ্গেলও বলা হয়। বনে ঘুরতে আসা প্রায় সকলের কাছ থেকেই শোনা যায় তারা বনে থাকার পুরো সময়টা জুড়েই এক ধরনের অস্বাভাবিক মানসিক উদ্বিগ্নতায় ভুগে থাকেন। শুধু তাই নয়, তারা অনুভব করেন কেউ তাদেরকে প্রতিনিয়ত চোখে চোখে রাখছে। উনিশশো আটষট্টি সালে এই বনটি সর্বপ্রথম বিশ্ববাসীর কাছে তার রহস্য নিয়ে পরিচিত হয় এমিল বার্নিয়া নামক এক ব্যক্তি ছবি তোলার মাধ্যমে। এই বনে ভ্রমণের প্রকাল্যে এমিল বার্নিয়া একটি ইউএফও দেখেন বলে দাবি করেন এবং সাথে সাথেই তিনি তা ক্যামেরাবন্দি করে ফেলেন। ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য কিছুদিন পরেই জীববিজ্ঞান আলেকজান্ড্রো শিফট সেখানে অনেক পরীক্ষা নিরীক্ষা করেন এবং আশেপাশের এলাকাবাসীদের সাথে কথা বলেন। এলাকাবাসীদের সাথে কথা বলে জানা যায় তারা এমন গোল আকৃতির তীব্র আলোর বলয় বন থেকে ঊর্ধ্বাকাশের দিকে মাঝে মাঝে যেতে দেখেছেন। দুই হাজার দুই সালে সর্বশেষ ইউএফও দেখেছিলেন দুজন ক্লাচবাসী। তারা বনের খুব কাছাকাছি প্রতিবেশী শহর মানাস্তরে থাকেন। তারা সিগারেটের মতো লম্বা প্রায় পঞ্চাশ মিটার দীর্ঘ একটি অতি উজ্জ্বল আলোক বস্তু বন থেকে আকাশের দিকে ছুটে যেতে দেখেছিলেন। প্রায় সাতাইশ সেকেন্ডের জন্য তারা বস্তুটিকে দেখতে পেয়েছিলেন। কথিত আছে একবার এক মেষপালক দুইশোটি মেষ শাবককে ঘাস খাওয়ানোর জন্য এই বনে প্রবেশ করেছিলেন। আশ্চর্যজনকভাবে তারা আর কখনো ফিরে আসেনি, একেবারে গায়েব হয়ে গিয়েছিল। এই ঘটনার পরে অনেকেই এই বনে প্রবেশ করতে যথেষ্ট পরিমাণ ভয় পায়। তাদের মাঝে এক ধরনের ভীতি কাজ করে, একবার এই বনে গেলে কেউ হয়তো আর ফিরে আসবে না কোনোদিন। এরপরেও সাহস করে যারা গেছেন তারা মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, গায়ে ফোসকা পড়া, আঁচড়, শরীরে বিভিন্ন স্থানে পুড়ে যাওয়া সহ বিভিন্ন ধরনের শারীরিক অসুবিধার শিকার হয়েছেন। একবার পাঁচ বছর বয়সী একটি মেয়ে ঘুরতে ঘুরতে বনে প্রবেশ করে এবং রীতিমতো গায়েব হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো হদিস মেলেনি। ঠিক পাঁচ বছর পর ওই মেয়েটি অক্ষত অবস্থায় সেই একই অমলিন পোশাকে বন থেকে বেরিয়ে আসে। তার কাছে যখন জানতে চাওয়া হয় সে কোথায় গিয়েছিল, এতদিন কোথায় ছিল, মেয়েটি কিছুই বলতে পারেনি। গত পাঁচ বছরে কোনো কিছুই সে স্মরণ করতে পারেনি। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন এই বনে অস্বাভাবিক মাত্রায় তেজস্ক্রিয় বিকিরণ, মাইক্রোওয়েভ বিকিরণ ও ইনফ্রারেড বিকিরণ হয়ে থাকে। এছাড়া এখানেও তড়িৎ চুম্বকীয় ক্ষেত্রের বেশ কিছু বিচ্যুতি রয়েছে। বনের ঠিক মাঝখানে এমন একটি জায়গা রয়েছে যেখানে কখনো কোনো ঘাস বা অন্যান্য কোনো গাছ জন্মাতে দেখা যায়নি। বিজ্ঞানীরা এখানকার মাটি নিয়ে পরীক্ষা করে দেখেন, কিন্তু পরীক্ষা করে এমন কোনো পদার্থের উপস্থিত সেখানে পাওয়া যায়নি, যার কারণে কোনো উদ্ভিদের জন্ম এবং বৃদ্ধি ব্যাহত হতে পারে। স্থানীয় বাসিন্দারা এই জায়গাটিকে ভুতুড়ে ঘটনা কেন্দ্রবিন্দু বলে থাকেন। তাদের ধারণা কোনো অশরীরী কিছু বা অতৃপ্ত আত্মার বাস এই জায়গায়। এমন ভুতুড়ে ঘটনাবলীর কারণস্বরূপ এলাকাবাসীরা বলে থাকেন রোমানিয়ার বেশ কিছু চাষিকে নাকি অন্যায়ভাবে এই বনে হত্যা করা হয়েছিল আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে। তাদের অতৃপ্ত আত্মাগুলো হয়তো এই বনে আটকা রয়েছে। রহস্যময় আলোর কুণ্ডলী বনের গাঢ় স্তব্ধতা ভেদ করে অদৃশ্য রমণীর কণ্ঠস্বর এবং কখনো বা হাসির আওয়াজ, এই সকল ঘটনা প্রায়শই এলাকাবাসী প্রত্যক্ষ করে থাকেন। বনের গাছগুলোর মাঝ দিয়ে মাঝে মাঝে সারি সারি আলোক রশ্মি বেরিয়ে আসতে দেখেন স্থানীয়রা। এত আলোক রশ্মির কারণে এই জায়গায় তাপমাত্রা বেড়ে যাওয়াটাই স্বাভাবিক, কিন্তু থার্মাল ডিটেক্টর দিয়ে মেপে তাপমাত্রার কোনো তারতম্য পরিলক্ষিত হয়নি। বছরের পর বছর যে রহস্যকে আগলে রেখেছেন এই বন, তার স্বরূপ উন্মোচনে বিজ্ঞানীরা লেগে রয়েছেন দিনের পর দিন, কিন্তু কোনোভাবেই রহস্যের জালটাকে ঠিক ছিন্ন করতে পারছেন না। সকল নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আজও ভৌতিকতার ঘন অন্ধকারে ঢাকা পড়ে রয়েছে ট্রান্সিলভানিয়ার এই বনটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এরকম সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।